চামড়াটা তারা কালেকশন করে, কালেকশন করে তারা নিতেছে, অথচ তারা খ্রিস্টান মিশনারির একটা অংশ, খ্রিস্টান মিশনারির একটা শাখা, অথচ আমি আপনি জানতেছি না, দিয়ে দিতেছি। অনেকে লিল্লাহ মাদ্রাসায় দিতেছেন, অথচ ওই মাদ্রাসায় একজনও লিল্লাহ ছাত্র নাই। আপনি অনেক এতিমখানায় দিতেছেন, অথচ ওই মাদ্রাসার একজনও এতিম ছাত্র নাই। তো আপনার এই যে চামড়াটা দিলেন, আপনার কুরবানি আদায় হবে? আপনার কুরবানি হবে? কারণ আপনাকে আগে জাস্টিফাই করে দিতে হবে, আমি যেই মাদ্রাসায় টাকাটা দিলাম, আমি যেই লিল্লাহ বোর্ডিংয়ে টাকাটা দিলাম, আমি যেই লোকটাকে টাকাটা দিলাম, হ্যাঁ, সে আসলেই হকদার কিনা, সে আসলেই হকদার কিনা। অনেকেই চামড়াটা বিক্রি করে, বিক্রি করার পরে ওই টাকা হ্যাঁ গরিবদের মধ্যে দেয়, গরিবদের মধ্যে দেয়। এখন ভিক্ষুক সায়েল সে চাইছে, দিয়ে দিছে, অথচ ওই সায়েল ওই কুরবানি দাতার চাইতে বেশি বড় লোক। এরকম হয় না অনেক সময়? ওই ভিক্ষুক ওই কুরবানির দাতার চাইতে বেশি বড় লোক। তো এই কাজগুলো করবেন না। কি করবেন? আপনার এলাকার মধ্যেই বা আপনার বাড়ির মধ্যেই যে লোকটা আপনি তো দেখতেছেন কষ্টে জীবন পার করতেছে, তাকে দেন না। আপনার আত্মীয়র মধ্যেই যেই লোকটা কষ্টে আছে তাকে দেন না, সে বেশি অধিকার রাখে, সে বেশি হকদার, তাকে আপনি পৌঁছায় দেন। তাহলে কি হবে? দুইটা সওয়াব। এক নম্বর সওয়াব হইল আপনার, তো আপনি যে তাকে দিলেন, আপনার সাথে তার মহব্বত তৈরি হলো, হ্যাঁ, রসুলের এই একটা হাদিসের উপর আমল করা হইল, পাশাপাশি আপনার উপর যে একটা বিধান ছিল সেই বিধানটা পালন করা হইল, দুইটা সওয়াব। কুরবানির চামড়াটা মাদ্রাসায় দিবেন, তবে জাস্টিফাই করে দিবেন, যেই মাদ্রাসায় দিলেন ওই মাদ্রাসায় এতিম ছাত্র আছে কিনা, ওই মাদ্রাসায় এতিমখানা ব্যবহার করতেছে, এতিম কয়জন আছে আগে একটু জানবেন, জেনে তারপরে ওই মাদ্রাসায় দিয়ে দিবেন। মাদ্রাসায় দেওয়ার পরে ওই চামড়াটা দুইটা লাভ হবে আপনার। কয়টা লাভ হবে? এক নাম্বার আদায় হয়ে গেল আপনার উপর যে বিধান ছিল। দ্বিতীয় নাম্বার, ওই মাদ্রাসার একটা ছাত্র যদি আপনার এই কুরবানির চামড়ার টাকায় যদি একবেলা খায়, একবেলা খাইলো বা একটা মাস খাইলো বা তার কোনো একটা কাজে ব্যয় হইল, ওই ছেলেটা আলেম হইল, আলেম হইতে যতবার হাদিস পড়েছে, যতবার কোরআন তেলাওয়াত করেছে, যত রাকাত নামাজ পড়েছে, যত রাকাত নামাজ পড়াইছে, যত হাজার আলেম সে বানাইছে, তার ছাত্র যত আলেম বানাইছে, তার একটা অংশ আপনার আমল নামায় পৌঁছতে থাকবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মোহতারাম মুসল্লি ভাইয়েরা, আমার সময় প্রায় শেষ। আমি আপনাদের কাছে একটা আর্জি রাখবো। আমিও কওমি মাদ্রাসায় পড়েছি। কওমি মাদ্রাসাগুলো আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমেই কিন্তু মাদ্রাসাগুলো পরিচালিত হয়। সরকারি কোনো অনুদান কওমি মাদ্রাসায় নেওয়া হয় না। আমি আপনাদেরকে এর আগেও শুনাইছিলাম, কওম অর্থ জাতি, কওমি মাদ্রাসা তিনটি কথার সমন্বয়ে, এক জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, দুই জাতীয় কল্যাণে নিয়োজিত, তিন জাতীয় সাহায্য সহযোগিতায় পরিচালিত।
জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত। বলবেন হুজুর এটা কিভাবে? একটা মাদ্রাসা কেউ যদি কয় যে আমি একা করব, সম্ভব না। আপনার ছেলে দিবেন, হুজুর পড়াইবে, এভাবেই তো মাদ্রাসা হবে না। একজন বৈশা থাইকা একা একা মাদ্রাসা হয়? একা একা মাদ্রাসা হয় না। দশ ঘরের দশটা সন্তান আসে, হুজুর পড়ায়, এভাবেই মাদ্রাসা হয়। তো জাতীয় উদ্যোগে প্রতিষ্ঠিত, জাতীয় কল্যাণে নিয়োজিত। এই যে মাদ্রাসা থেকে আমরা আলেম হয়েছি, হাফেজ হয়েছি, মুফতি হয়েছি, মুফাসসির হয়েছি, কারি হয়েছি, আমরা পড়ালেখা শেষ করে আপনাদের খেদমতেই নিয়োজিত। হ্যাঁ, আপনাদেরকে হ্যাঁ মাসআলা মাসাইল জানাচ্ছি, আপনাদেরকে শরীয়ত বুঝাচ্ছি, আপনাদেরকে জুমার দিনে নসিহত করে নামাজের দিকে আনতেছি, আপনাদেরকে আজানের মাধ্যমে আনা হচ্ছে, আপনাদের বাচ্চাগুলোকে কোরআন মক্তবের মাধ্যমে কোরআন শিখায় দেওয়া হচ্ছে। তো কওমি মাদ্রাসা জাতীয় কল্যাণে নিয়োজিত। তৃতীয় নম্বর, কওমি মাদ্রাসা জাতীয় সাহায্য সহযোগিতায় পরিচালিত। জাতীয় সাহায্য সহযোগিতায় পরিচালিত। একজন রাখাল দশ টাকা দেয়, একজন কৃষক হ্যাঁ দশ টাকা দেয়, একজন রিক্সা চালক দশ টাকা দেয়, এইভাবে তিরিশ টাকা মিলেই কওমি মাদ্রাসাটা চলে। দশের টাকা দিয়েই কওমি মাদ্রাসা পরিচালিত হয়। এটা লজ্জার কিছু না। অনেকেই এই ট্যাক্স লাগায় দেয় যে মাদ্রাসায় পড়ো, হ্যাঁ হ্যাঁ জাকাতের টাকা খাও, মাদ্রাসায় পড়ো লিল্লার টাকা খাও। আরে ভাই, এটা তো আল্লাহ প্রদত্ত একটা বিষয়। ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো বিশ্ববিদ্যালয়গুলো গিয়া দেখেন, ওগুলোও কিন্তু আপনার আমার টাকা দিয়েই চলতেছে। আপনার আমার টাকায় চলতেছে না। আমি লবণ কিনে নিচ্ছি পনেরো পার্সেন্ট ভ্যাট, ওই ভ্যাট যাচ্ছে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওই ভ্যাট যাচ্ছে কোথায়? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তো দেশের টাকায় দেশের সন্তান মানুষ হবে, দেশের টাকায় দেশের সন্তান আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে, নাবিক হবে। এতে লজ্জার কিছু না, এতে লজ্জার কিছু না। আবার সেই সন্তান দেশেরই খেদমত করবে। এজন্য আমার একটা আর্জি, আমিও কওমি মাদ্রাসায় পড়েছি, আপনাদের অর্থের মাধ্যমেই আমরা আলেম হয়েছি, আপনাদের অর্থের মাধ্যমেই আমরা মুফতি হয়েছি, আপনাদের অর্থের মাধ্যমেই আমরা পড়ালেখা সম্পূর্ণ করতে পেরেছি। তো আপনাদের যেই এহসান, আপনাদের যেই সহানুভূতি, এটা যদি আরেকটু আমাদের উপর প্রশস্ত করেন তাহলে কওমি মাদ্রাসাগুলো আরও আগায় যাবে। তো আমি আপনাদের কাছে আর্জি রাখবো, আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনাদের যেই কুরবানির চামড়াটা আছে, ভালো মাদ্রাসা এতিমখানা কোথায় আছে দেখে ওই চামড়াটা দিয়ে দিবেন। দিবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা বললাম সর্বপ্রথম আমাকে, যারা শুনলাম সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা চার রাকাত ক্বাবলাল জুমা।